দেখুন বন্ধুরা, আজকের রেসিপি হবে বাদাম আর চাল গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচো লঙ্কা কুচো দিয়ে একটা বড়া করব। এটা বেটে নেবো। দেখুন বন্ধুরা, আমি বাদামটা বেটে নিয়েছি এইভাবে, খুব মিহি করব না, একটু বেশ এ থাকবে, ভালো লাগবে। আর চাল গুঁড়িটাও খুব মিহি করিনি, একটু কচকচে রেখেছি, ভালো লাগবে গালে পড়লে। দেখুন বন্ধুরা, আমি বেসন দিয়ে দিচ্ছি একটু, আর এই যে বাদাম বেটে রেখেছিলাম বাদামটাও দিয়ে দিলাম, চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, লবণ দিলাম পরিমাণ মতন, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। আমি এটাকে মিক্সড করে নিচ্ছি, সব কিছু নিয়ে মেখে নিচ্ছি একবার, তারপরে জল দেবো। আমার মাখা হয়ে গেছে, চাল গুঁড়ো দিয়ে আর বাদাম পেস্টটা দিয়েই মাখা হয়ে গেছে, জল দিলাম না। তো কি সুন্দর মাখা হয়ে গেছে দেখুন। এবার গোল আকারে করে দিলেই ভাজা আমার হবে। কড়া গরম হয়ে গেছে আমার, আমি এই সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন, আমি সাদা তেলটাই দিচ্ছি। একটু নাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে গোল করে নিয়েছি, নিয়ে এই দেখুন কি সুন্দর একটা হয়ে গেল। এবার কড়াতে ছেড়ে দিলাম, করে নিচ্ছি। এই দেখুন, এই আকারে একটা করে নিলাম, নিয়ে আবার কড়াতে দিয়ে দিলাম। এই দেখুন আমার বাদাম আর চাল গুঁড়োর বাটার বড়া হয়ে গেছে। এই যে কি সুন্দর মুচমুচে লাল হয়েছে। তুলে নিচ্ছি আমি এক এক করে। দেখুন কত সুন্দর হয়েছে।